18, 19, 20, 21, 22, 23, 6 বছর চলতেছে।
হ্যাঁ,
আমি ঘুরে দাঁড়াতে পারিনি, এইবার কিছুটা ঘুরে দাঁড়াতে পারেছি। আর আমার মনের কোনো অস্তি হয়েছিল না, এই জন্য বিভিন্ন ফিট খাওয়াই।
আচ্ছা
এইবার আসে এককভাবে এই ফিট খাওয়ায় এখনও মাছ তুলতে পারিনি।
আচ্ছা,
এককভাবে আরও 1.5 মাস খাবে মাছ, বা 1 মাস খাবে, 2 মাস খাবে।
হ্যাঁ,
খাওয়ার পরে মাছটা যখন তুলবো তখন দেখবো যে আপনাদের ফিটের অগ্রগতি কত কত দূর এগানো যায়।
ফলাফলটা কি? এখন কি ধরনের মাছের কালচার করতেছেন?
মাছ হচ্ছে পাঙ্গাস, রুই, মিরকা, কাতলা, তারপরে হলো তেলাপুয়া যেটা মনোসেক্স, তারপরে বাটা, তারপরে হলো এই কোয়ালিটি এক প্রকার মাছ আছে ওই তেলাপুয়ার মধ্যে সেটা, তারপরে আর আর বাংলা প্রজাতির যেগুলা মাছগুলো সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মনোসেক্স, বাংলা প্রজাতির যে সাদা মাছগুলো আছে সেগুলো। ওকে। এখন আপনার মানে পুকুরের যে এরিয়া, এটা কতটুকু জলাকার আছে
এটা একটা দুটা আর এটা মিলে 30 বিঘা, টোটালি 30 বিঘা, তার মধ্যে পাটটা সহ।
টোটালি? আপনার তিনটা মিলিয়ে পাড়টা শহর 30 বিঘা। তো কত মন মাছ আপনার কোনো আইডিয়া আছে এখানে? যে
আমি আমার এখানে কত আইডিয়া আছে জানি না, তবে আমি কিছুদিন আগে মাছ বেচলাম প্রায় 30 টন।
হ্যাঁ, 30 টন বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি করেছি আমি 30 টন, 30 টনে কিছু কম, মানে 30 লক্ষ টাকার মাছ আমি বিক্রি করেছি।
আচ্ছা, হ্যাঁ, 30 লক্ষ টাকা।
তাতে আমার মনে হইতেছে যে পানি ফেলে দিলে আমার আর লস নেই, আমার বুকের যে সাহসটা সেটা আমার সঞ্চয় হয়ে গেছে,
আচ্ছা, মানে আপনার যেটুকু মানে ইনভেস্টমেন্ট ছিল অনেকটাই উঠে আসছে,
অনেকটাই উঠে আসে। এখন বর্তমানে আছে 35 লাখে, আর এই 10 লাখ 10 লাখ 20 লাখ, 35 10 10 20, তাহলে আবার চলে গেল হলো 50 55।
35 লাখ। হ্যাঁ, আচ্ছা
বর্তমানে 55 আছে, আরও 10 লাখ হলে সেট উঠবে। তাহলে 55 আর 10 65, এই 65 হলে আমার মনে হয় তখন হয়তো বা 80 টন মাছ বেচা যেতে পারে।
আচ্ছা, 65 65। এখানে আসেন।
তাতে হবে কি, আমার এই 6 বছরের যে আমার ভুল ছিল সে ভুলগুলা কারেকশন করে এইবার একটু শুধরে খারাপ করছি।
হুম হুম
6 বছর তো 70 80 70 80 40 50 40 50, মানে কিছুতে আমার টাকা যে উঠবে আমার মনে হয় না, টাকা যে উঠবে আমার মনে হয় না।
হুম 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 হুম
চাকরিতে তো ভুল ত্রুটি থাকে, আমার মনে হয় এই ভুল ত্রুটি বোধহয় পানি আমার খাইলেও, বুঝছেন আমার কথা বুঝতে পারছেন?
হুম, একটু একটু ধরে রাখেন, আমরা একটু কথা বলি।
তারপরে দেখি যে না, মোটামুটি ইনশাল্লাহ চলে, মানে অসুবিধা হবে না যদি আপনাদের দোয়া থাকে, আর যদি মানে আপনারা এই ফরম্যাটটা যদি আপনাদের ভালো হয়,
মানে আমরা যে খাবারটা দিচ্ছি এই ফরম্যাটটা, মানে ফিডটা।
এইটা যদি আপনাদের ভালো হয়, জি ফিটটা যদি আপনাদের ভালো হয়।
আচ্ছা,
অনেকেই তো ফিট মানে শুধু ব্যবসার জন্য পরিচালনা করে, তাই না?
জি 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 জি
আর ওনাকে মনে করে যে আমি ব্যবসা মার্জিন করব, ব্যবসা আরও পাবলিক করুক, এই উদ্দেশ্যে যদি ফিটটা যদি আগমন করে তাহলে আমি ভালো করতে পারবো।
জি।
না,
কেজিতে কয়টা ছেড়ে দিয়েছিলেন স্যার আমার ফিট খাওয়ানোর আগে?
কেজি যে 10টা 12টা ছেড়েছিলাম, এখন বর্তমানে বোধ হয় 2-2.5।
এখন আমার ফিট খাওয়ানোর পর, কৃষি ফিট খাওয়ানোর পর
হ্যাঁ, 2-2.5 মাছ চলে আসছে।
কতদিনে?
এটা 1.5 মাস, 1.5 মাস খাওয়ানো হয়েছে, আর 1.5 মাস খাবে, তাতে মনে হয় সিঙ্গেল কেজি হয়ে যাবে সম্ভবত, যদি এইভাবে মাছটা খায়।
1-1.5 মাসে
আপনি এই কৃষিবিদ খাবার খাওয়ানোর আগে কিভাবে মাছের কালচার করতেন?
হ্যাঁ,
মানে
মাছের কালচার হলো ব্যান্ড আনতাম, চাল আনতাম, চাল ফুটাইতাম, ওই ব্যান্ড দিয়ে কষতাম, কষে এরকম গুটি তৈরি করতাম, গুটি তৈরি করে ফেলাই দিতাম।
হ্যাঁ, ঘুরে হুম হুম
দেখা দেখ হয়তো 15 দিন 20 দিনের মধ্যে পানি ঘোলা হয়ে যেত।
হুম হুম।
দু চারটা পাঙ্গাস এদিক ওদিক সাদা হয়ে ভ্যাসা শুরু করলো, মারো চুন মারো চুন মারো চুন, এই চুন মারে আবার খাওয়া বন্ধ। তারপর দেখি মাছ মরা যখন বন্ধ, আবার চালু করতাম, আবার 2 দিন পর আবার মাছ মরতো। এই ধরনের, এই ধরনের মানে না বুঝলে যা হয় সেগুলা
মানে আপনি সবসময় একটা এই ভাত রান্না করার পরে সেই ভাতের সাথে রাইস
ওই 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 হ্যাঁ মিশিয়ে হ্যাঁ গোল করতাম।
পলিশ মিশিয়ে গোল গোল করতেন, গোল করে করে এভাবে দিতেন। তো এরপরে যেটা হতো যে ওইটা খাওয়ার পরে মাছ কিছু সমস্যা দেখা দিত বা
কেউ ভালো হতো, কেউ মারা যেত, পানি নষ্ট হয়ে যেত।
পানি নষ্ট হয়ে যেত, তার চুন মারতে হতো।
চুন মারো তখন, চুন মারলে তো খাদ্য তামান তলে পড়ে গেল, আবার পানি তৈরি করো, আবার হাজার হাজার টাকা চলে যায়।
হুম হুম।
মাছের ওজন আসতো না, মাছ বড় হতো না।
এইভাবে আমি লস দিতেই আছি, দিতেই আছি, দিতেই আছি। এখন ফিট গতবার থেকে আমি খাওয়া শুরু করছি। গতবার আমি কিছু ভাত খাওয়াইছি, না খাওয়ার না, এইবারও 10-15 বস্তা ভাত খাওয়াবো একে বেচার আগে, যান ভুঁড়িটা যেন নামে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাতটা খাওয়ালে ওদের একটু পেটটা একটু মানে বড় হয়, হ্যাঁ,
পেটটা বড় হয়, ওজনটা ভালো পাওয়া যায়, আর ওজন ভালো হলে পয়সাও সাশ্রয়।
পয়সা সাশ্রয় হয়। তাহলে আমাদের যে কৃষিবিদের যে খাবারটা, এই খাবারটা কবে থেকে শুরু করছেন?
আমি গত বছর খাওয়াছি, তার গত বছরও খাওয়াছি, এই বছর দিয়ে মনে হয় 3 বছর না সোহেল, এই বছর দিয়ে 3 বছর, কিন্তু একতরফা ফিট ও দিতে পারেনি, আমিও নিতে পারিনি। 1 কেজি ফিটে 3 টাকা বাড়াইছেন, তাহলে 1 কেজি ফিটে যদি 3 টাকা, তাহলে বস্তা প্রতি 60 টাকা, তাহলে খামারি আছে আর, তাহলে খামারি আছে।
যখন কাঁচামালের দাম বেড়ে যায় তখন সবাই কিন্তু ব্যবসা, তো আপনারটাও যেমন ব্যবসা, ফিড কোম্পানি তারাও তো ব্যবসাই করতে আসছে, তো তাদেরও আবার মানে একটা লেভেলে থাকতে হয়।
হ্যাঁ জি। তাছাড়া ফিটে যে ফিট গুণগত মান আমার মনে হইতেছে ভালো, এই ফিট খাওয়াই আমি এখন মাছ তুলিনি।
হুম।
এইবার শুধু এই ফিট একাই।
এই ফিড কৃষিবিদ একাই।
হ্যাঁ, আর এর আগে কিন্তু 2-3টা ফিট আসতো।
আচ্ছা, কিন্তু এই বছরের যে
একটা এই বছরে এটা এক, এই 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 সিজনে এটা আগেই এই কৃষিবিদ।
এই কৃষিবিদ
এইবার আমি দেখবো আরও 1.5 মাস পর দেখবো রেজাল্টটা কী, তখন আপনার সাথে আমি কথাবার্তা বলতে পারবো।
রেজাল্টটা, ফাইনাল রেজাল্ট পাবেন। ওকে, এখন পার্শিয়াল যে রেজাল্ট পাইছেন সেই পার্শিয়াল,
এখন যেটা পার্সিয়াল রেজাল্টটা পাচ্ছি সেটা হলো আমি 10টায় 12টায় ছেড়ে দিছি, এখন 1.5 মাসে মাছটা আসছে 3টাই, মনে করেন 3টাই।
হ্যাঁ, 3টাই কেজি। হ্যাঁ,
আর 1.5 মাসে আমার মনে হয় সিঙ্গেল। আমি ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা ছিলাম। আমি ডিপটি ডাইরেক্টর থেকে রিটায়ার করেছি 18 সালে। 18 সালে আসে এই পুকুরটা আমার ভাড়া ছিল 9 লাখ টাকা দিয়ে। এই 9 লাখ টাকা দিয়ে ভাড়া ছিল, তারপরে ওটা এসে ইনক্লুড হলো। ও ভদ্রলোক নিবে নিবে করতে করতে মেয়াদ যখন শেষ তখন সে আর এটা নিবে না, আর একজন নিবে, তাকেও মানা করছে যে মাছে লাভ হয় না, লিও না।
হুম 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 হুম।
তখন বাধ্যতামূলক আমার কান্দে এটা পড়ে গেল, আমার কান্দে পড়ে গেল।
মানে আপনার নিজের জিনিস আপনারই।
তখন আমার ভাইয়েরা সবাই আমাকে অভরসা করতো যে আপনি এই ব্যবসাটা করেন না, অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে বাচ্চা কাচ্চাগুলো মানুষ করেছেন, আপনি আর এলার মধ্যে যান না। আমি বললাম যে তখন এই পুকুরটাকে আমি ফেলে থুবো, এটা তো আমার পরিশ্রমের ফসল, তাই না? এটা তো আমার পরিশ্রমের ফসল, তাই আমি এটা নষ্ট করবো কেন? আমি নষ্ট করবো না, আমি মাছ চাষ করবো। এই মাছ চাষ করতে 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 আমার আস্তে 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 স্পৃহাটা বৃদ্ধি পেয়ে যায়। আর বিভিন্ন মাছের জায়গায় জায়গায় আমি যাই। আমার ডিজি মাছ চাষ করে রংপুরে, ওখানে আমি দেখছি, আমি দেখে আমার মনে হলো যে আমি মাছ চাষ করতে পারবো। আমি এইভাবে দাঁড়ায় আছি, আমার মনে হয় আমি এইবারে কাঙ্ক্ষিত অর্জন করতে পারবো যদি মাছ প্রাণে বাঁচে আর আল্লাহ যদি আমাদেরকে ইয়া করে, সেভ করে। আর তারপরে একতরফা ফিট খাওয়াচ্ছি, এই ফিটটা যদি একটু কার্যকারী হয় বাস আমার আর অন্য ফিটের দোকানে যেতেও হবে না, আমি একতরফা এটা পাবো। আমাকে তো হেল্প করে, অনেক অনেক টাকা সে ইনভেস্ট করেছে, প্রায় 5-6 লাখ টাকা আমাকে দিয়েছে।
আচ্ছা, মাছ চাষের ক্ষেত্রে পানি একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি জি।
এই পানির কালার বা পানির গুণগত মান এইটা আপনি কিভাবে ঠিক রাখছেন?
এটা আমার মাছের ডাক্তার আছে, এই ডাক্তার এসে মাছ পানি পরীক্ষা করে, পানি পরীক্ষা করে কখন কি লাগবে না লাগবে সেটাকে আমাকে অ্যাডভাইস করে, সেই অনুপাতে ওষুধ প্রয়োগ করি।
হুম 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 হুম।
আর পানি বৃদ্ধি করা লাগলে আমার ডিপ আছে, ওই যে পাইপ, ওই ডিপের মাধ্যমে আমি পানি দিয়ে পানি বৃদ্ধি করি, পানি বৃদ্ধি করে পানির সমতা রক্ষা করি।
জি। হুম
তারপরে পানি যখন অতিরিক্ত সাদা হয়ে যায়
সব কিছু করা আছে।
হুম হুম
তখন মাঝে মধ্যে আমি খোল ব্যবহার করি।
হুম হুম
খোল গতকালই এক বস্তা খোল দেওয়া হয়েছে, যার দাম 3500 টাকা ছিটাই দেওয়া হয়েছে।
হুম হুম
আবার ওটা বোধহয় আগামীকাল দেওয়া হবে, এরকমভাবে করা হয়।
হুম।
পানির কালার ঠিক আছে না স্যার?
হ্যাঁ, এখন তো মোটামুটি ঠিক আছে, আরো ভালো হবে হয়তো।
আরও ভালো হওয়ার কথা, আরও ভালো হওয়ার কথা, হ্যাঁ আরও ভালো হবে।
খোল যেহেতু ছিটাইছেন আরো ভালো কালার আসবে সামনে।
মাছেরও টেম্পার ভালো আছে, কোনো সমস্যা নাই।
হুম
আর মাছ আপনি এখানে নামলে আপনি থির পাবেন না, মানে মনে হচ্ছে যে আপনার খালি কামড়াবে।
হুম হুম। কামড়াবে।
হ্যাঁ, এই যে এটাতে মাছ আছে মনে করেন প্রায় 2.5-3 লক্ষ পাঙ্গাস আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আমরা কি আজকে একটু মাছ দেখতে পারবো নাকি?
মাছ দেখতে পারবেন কিভাবে দেখাবো সেটা একটা চিন্তার বিষয়। জাল থাকা দরকার, সে জালটা আমাদের পুকুর পাড়ে তো আমরা নিয়ে আসি না,
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, বুঝতে পারছি।
পুকুর পাড়ে ভয়ে নিয়ে আসি না, এইভাবেই কন্ট্রোল করা হয়েছে।
হুম হুম হুম।
তবে মাছ দেখবেন, আমি দেখাচ্ছি, মাছ পানিতেই দেখাচ্ছি, ওই যে ওটাতে দেরি করেন, এটা খাওয়ানো হোক, তারপর ওটাতে দেখবেন।
জি,
আচ্ছা।
ইয়া মামা কোথায়? ওটা হয়ে গেছে বাবা, আলহামদুলিল্লাহ। এটা না পানি, এটা না দাও তো, এটা দিয়ে এটা মাছটা দেখাও।
এটাও আপনার ফিটেরই মাছ, এটাও আপনার ফিটেরই মাছ। 1.5 লাখ পাঙ্গাস আছে, 1 লাখ 1.25 লাখ হলো তেল মনোসেক্স আছে, তারপর রুই আছে।
ঠিক আছে স্যার, লাস্টের দিকে ওই যে মামার একটু কথা নিয়ে ইয়েন দেখাশোনা করে, পুরো দেখাশোনা।
সব মিলে এটা খুব ভালো, আশা করছি ভালো,
হুম, আসুক আসুক।
আশা করছি ভালো।
না, যেহেতু আপনি এই চাষবাস
মাছের হলো ছোট গাব ছিল, ইদানিং একটু বড় গাব আসছে।
জি জি জি, আচ্ছা,
এটা যখন ওই সিঙ্গেল হয়ে যাবে না, তখন দেখবেন যে পুকুর অস্থির করে ফেলবে, না জানি কোথায় কি ঘটে গেল, এইরকম কিছু একটা শব্দ করবে তারা।
হুম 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 হুম। আপনি যখন শুরু করছিলেন তখন তো এত কিছু জানতেন না বা বুঝতে পারেন নাই।
না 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 না, আমি জানি না, আমি জানি না।
এখন ধীরে ধীরে কিন্তু এই মাছ চাষের খুঁটিনাটি বিষয় কোথায় কি আছে না আছে, বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তাররা ভিজিটে আসতেছেন, টেকনিক্যাল লোকজন আসতেছেন, দেখাচ্ছে।
ধীরে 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 ধীরে, হ্যাঁ ধীরে ধীরে, হ্যাঁ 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 আসে। অনেক সময় ডাক্তার দেখে আমি পাত্তা দিইনি, তাদের সাথে কথাবার্তা বলিনি যে এরা ফিট বেচতে আসছে, এটা করবে আসছে, সেটা করবে আসছে, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে গতবারে ওই যে আপনার যে একটা মার্কেটিং ছিল, সেটাও বোধহয় একটু 2 নম্বর করে চলে গেছে ওর কাছ থেকে।
হুম,
সেটাও ও আমাকে বলেছে যে আঙ্কেল আমাকে এরকমভাবে আমাকে এরকম ঠক দিয়ে চলে গেছে।
এই 3 লক্ষ টাকা খাইছে স্যার।
আমি আবার ওকে বলেছি তুমি আমাকে ঠক দিছো আর তোমাকে আল্লাহ ঠক দিছে, এই কথা বলেছি। তারপরে এই করেছে আর ঠকবেন না আঙ্কেল, আপনার আমার ফিটটা নেন, মানে অনুরোধ বিনুরোধ করে আমাকে ফিট দিছে।
জি জি
তারপরেও ওই যে ওর হলো মূলধনের পরিমাণ কম, তো ও বলেছে যে মূলধনের পরিমাণ কোথা থেকে আসবে আমি ব্যবস্থা করে দেবো, আপনি ফিটলেন।
জি।
এইভাবে এবার আমাকে কাছে ফিরাইছে।